গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম বলেছেন শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল তিনি যদি ওই সময় প্লেনে না উঠতেন তাহলে হাজার হাজার প্রাণহানি হয় আজম বলেন আমার সঙ্গে নেত্রীর কথা হয়েছে অবিলম্বে তিনি দেশে ফিরে আসবেন বন্ধুগণ প্রিয় দেশবাসী জাতির জনক বঙ্গবন্ধু কন্যা অত্যন্ত স্পষ্ট অক্ষরে বলেছেন যে কতিপয় সেনা অফিসার চক্রান্তের মাধ্যমে তাকে দেশ তাকে বাধ্য করেছেন ওই সময় তিনি যদি দেশ ত্যাগ না করেন তার নিয়ন্ত্রিত এস যদি জনগণের উপরে গুলি করে হাজার হাজার প্রাণ হানি হয় সেই কারণে তিনি হেলিকপ্টারে উঠতে বাধ্য হয়েছেন পরবর্তীতে তিনি ইন্ডিয়াতে আছেন আমার সাথে তার কথা হয়েছে আমাদের প্রিয় নেত্রী বলেছেন যে আপনারা দিশেহারা হবেন না আপনারা সংগঠিত হন প্রতিবাদ প্রতিরোধ করুন অবিলম্বে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন জাতির জনক বঙ্গবন্ধু কন্যা সব হারিয়ে বাংলাদেশের মানুষকে তার আপনজন হিসাবে জানেন তার বাবার স্বাধীন করা বাংলাদেশে আবারও তিনি আসছেন আর আমরাও অধীর নিয়ে অপেক্ষা করছি আপনারা যারা আমার এই লাইভ অনুষ্ঠান দেখছেন শুনছেন আপনারা সংগঠিত হয়ে সুসংগঠিত হয়ে ওই যারা আজকে আক্রমণ করছে যারা ছড়াচ্ছে তারা সংখ্যালঘু আমরা সংখ্যাগুরু আমরা এদের স্বাধীন করেছি মুক্তিযোদ্ধা ভাইরা এখনো বেঁচে আছেন আমরা মুজিবাদর্শের নেতা নেতাকর্মীরা আমাদের ব্যক্তিগত সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা মাঠে নামব দেশরত্ন শেখ হাসিনাকে এনে আগামী নির্বাচনে তাকে আমরা প্রধানমন্ত্রী নির্বাচিত আর সারা বাংলাদেশে আপনারা কর্মসূচি পালন করবেন আপনারা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করবেন আপনারা জানেন পুলিশ বাহিনী উড্রো হয়েছে পুলিশ বাহিনী মাঠে কোনো কাজ করছে না এই নিরাপত্তাহীনতার সুযোগ নিয়ে যারা আজকে অপকর্ম করে বেড়াচ্ছে সাধারণের বাড়িতে লুটপাট করছে আজকে উপরে অত্যাচার চালাচ্ছে আমাদের স্থানীয়ভাবে সংগঠিত প্রত্যেকটা ঘটনা রুখে দিতে হবে আপনারা সংগঠিত হন ওই অপশক্তি কখনোই আমাদের সামনে দাঁড়াতে পারবে না আপনারা কর্মসূচি নিন এবং কর্মসূচি পালন করুন দেখেন রুখে দাঁড়ান জয় আমাদের হবেই হবে দেশ রত্ন শেখ হাসিনার জন্য আমরা আন্দোলন করব। আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য যুদ্ধ করব। এখানে আমাদের পিছিয়ে আসার কোনো সুযোগ নেই কোন পথ নেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু